ইউনিভার্সিটি।
হাতে কি?
ফুল।
খাও।
ফুল দিয়ে শুভেচ্ছা বা ভালোবাসা প্রকাশ করা উচিত, ফুল খাওয়ার জন্য না।
এত ভালোবাসা প্রকাশ করা লাগবে না, খাইতে বলছি খাও।
ফোন শুভ্র নাম্বার ঢুকাই।
প্র্যাকটিক্যাল খাতা আনি নেই।
ও প্র্যাকটিক্যাল খাতা, এটা কোনো বিষয়? দাও প্র্যাকটিক্যাল খাতা।
এটা তো আরেকজনের খাতা।
কার খাতা? নাম কি? পুরো নাম?
Farzana Yasmin Othoi.
Farzana Arafat Othoi.
Thank you.
আমাদের টাকা thank you বলো তো চোখে চোখ রেখে। শুধু প্র্যাকটিক্যাল খাতা না, আর কেউ সিঙ্গারা খাওয়াইতে চাইলে যে কোনো কাজ আমার ফোন দিবে, আমি চলে আসবো।
আচ্ছা।
বাইক ভালো লাগে?
একটু ভয় লাগে।
ঘুরতে ভালো লাগে?
পছন্দের মানুষের সাথে।
কত বড় সাহস তোর! যে ছেলে কোনোদিন আমার চোখে চোখ তুলে কথা বলতে পারে নাই, সে ছেলে বলে কিনা সে আমার মেয়েকে ভালোবাসে। কাল থেকে তোর কলেজ যাওয়া বন্ধ, কোন কলেজে যাওয়া যায় নাই।
শান্ত হবেন।
দেখো তুই আমার কাছে একটা সমস্ত সব।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার থেকে দূরে গিয়ে একটু ভালো থাকবো।
হ্যালো, কই তুই? এদিকে। ভেবেছিলাম তোকে সামনাসামনি দেখাবো, আর বিয়ের কথা সব ফাইনাল হয় নাই তো, এ কারণে আর ছবি পাবো। ও হচ্ছে শুভ্র, তোর হবু দুলা ভাই। আর শুভ্র, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড অথই।
অনেক অনেকদিন পর দেখা হলো।
তুমি জানো আমি তোমায় কত খুঁজছি, কোথায় কোথায় খুঁজছি। তোমার জন্য তোমার পিছনে পিছনে ঢাকা চলে আসছি। 6টা মাস আমি ঢাকা শহরে রাস্তা রাস্তায় গলিতে গলিতে, কোন রাস্তা বাদ দিইনি, ফুটপাতে ঘুমাইছি আমি তোমার জন্য। কোথাও খুঁজে পাইনি। তোমার কি একটা বার আমার কথা মনে পড়ছে? একটা বারও খুঁজছো আমাকে তুমি?
পড়েছ একবার না, দুবার।
তোমার আমার প্রতি এখনো ফিলিংস আছে? একবার হারাইছি তোমাকে, আর হারাইতে দিব না।